নমস্কার দর্শক বন্ধু, প্রত্যেকে বলবো যে নিজের বাড়িতে বসে নিজের চারটা মিলান ও কুণ্ডলী সম্পর্কে জানুন। হা হস্তরেখা মানে করতলের যে হস্তরেখা বিচার, বিভিন্ন তত্ত্ব আপনার সামনে তুলে ধরেছি। আবার বিভিন্ন হাত দেখে সেই তথ্যগুলো দেবো। কিছু অনেকের প্রশ্ন যে কুণ্ডলী নিয়ে কিছু বলুন, তাই কুণ্ডলী নিয়ে বলছি যে আজ যে বিষয় জানাবো ভাগ্যবান যোগ, নিজের কুণ্ডলী জানতে পারবে। যেমন এর আগের ভিডিও দিয়েছিলাম চারি সাগরে গ্রহের মেলা, তার সঙ্গে করোনা হেলা ফেলা। মানে চারটে সাগর বলতে কি দেখো, এই লগ্ন যেখানে থাকবে আপনার সেখানে এক ফার্স্ট হাউস মানে এক, এক চার সাত আর দশ, এক চার সাত দশ মানে এক চার সাত দশে বলা হয় যে এক চার সাত দশে কেন্দ্র বলা হয়, এক চার সাত দশ কেন্দ্র। এই চারি সাগরে গ্রহর মেলা, তার সঙ্গে করোনা হয় মানে শুভ গ্রহ চারটে কেন্দ্রে বসে থাকে বা তিনটে বসে থাকে, আপনার রাজযোগ সৃষ্টি হয়। কিন্তু আজ যে বিষয় হলো ভাগ্যবান যোগ, নিজের ছকে জানুন যে ভাগ্যবান যোগ আপনার ছকে কিভাবে হবে। দেখো লগ্ন ফার্স্ট হাউস এক নম্বর ধরবো আমি, এখানে মেষ থেকে দেখাই। লগ্ন যদি এখানে লগ্নটা আসে তাহলে আপনার কর্কট লগ্ন হবে, এখানে সিংহ লগ্ন হবে। এইভাবে বারোটা ঘর বারোটা লগ্ন, আর চন্দ্র যেখানে থাকবে সেটা রাশি হবে। এটা হলো এগারো নম্বর ঘর, এটা কুম্ভ রাশি। আর চন্দ্র এখানে আসে মীন রাশি হবে, এখানে আসে মেষ রাশি হবে। চন্দ্র ঘুরে ঘুরে যে ঘরে যাবে সেটা রাশি। আর এই লগ্ন লেখা আছে, লগ্ন এখানে মেষ, এখানে বৃষ, এখানে মিথুন, এখানে কর্কট, সিংহ এবং কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ ও মীন। এইভাবে লগ্ন থাকলে বারোটা লগ্ন। ভাব বিচার মানে ভাব এবং ভাব কেন্দ্র, ভাবের প্রতি কেন্দ্রপতি, এবং প্রত্যেকটা গ্রহের একটা করে ফর্মুলা আছে, তার ক্রিয়াকার্য আছে। তেমন আজ যে বিষয়টা হলো ভাগ্যবান যোগ হওয়ার কিছু তার ফর্মুলা। যদিও নক্ষত্র আমি প্রত্যেকে বলি, প্রত্যেক ভিডিও বলি, নক্ষত্রের দ্বারাই গ্রহরা পরিচালিত হয়। তেমন বৃহস্পতি কোন নক্ষত্রে বসে আছে, শুক্র কোন নক্ষত্রে বসে আছে, কত ডিগ্রি মান নিয়ে বসে আছে, বা সেই কোন গ্রহ দৃষ্টি পাচ্ছে, পাপগ্রহ না শুভ গ্রহ দৃষ্টি, তেমনই তার ফল দান করে থাকে। কিন্তু সিম্পল সাধারণ খুব একটা অনেকে বিভিন্ন তত্ত্ব জানে না, কিন্তু আমি সরলভাবে বোঝাবো যে আপনার ছকে দেখুন যে ধরা যাক এখানে লগ্ন আছে, তাহলে এখানে থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই নয় নম্বর ঘর। এই যে এই নয় নম্বর ঘরটা হলো ধনুরাশির ঘর। ধনু রাশির অধিপতি হলো বৃহস্পতি। যদি এইখানেই বৃহস্পতি, এই ঘরটাতে বৃহস্পতি বসে যায়, তাহলে ভাগ্যের ঘর হলো এই যে ন নম্বর হলো, তার লগ্ন থেকে ন নম্বর ঘরটা হলো ভাগ্যর ঘর, ভাগ্যবতী। তাহলে সেই ভাগ্যবতী নিজের ভাগ্যের ঘরে বসে আছে। এই বৃহস্পতি যদি এই ভাগ্যের ঘরে না মানে এই ন নম্বর হাউসটা বসে থাকে, আপনি অবশ্যই ভাগ্যবান। দ্বিতীয় কি, বৃহস্পতির ক্রিয়াকার্য কি? বৃহস্পতি হলো জ্ঞানকারক গ্রহ, ধীরতা গ্রহ, শিক্ষা এবং কিছু অর্থেরও মালিক। তেমন বৃহস্পতি অবশ্যই নিজের ঘরে নিজের স্বক্ষেত্র হয়ে এই আপনার লগ্ন ধরে এখানে হয়, তাহলে এখান থেকে সপ্তম অষ্টম নবম বসতে পারে বৃহস্পতির, এটাও মীন রাশি নিজের ঘর। তাহলে এই যে নিজের ঘরে যদি স্বক্ষেত্র হয়ে বসে থাকে তাহলে সে বলবান এবং কোনো পাপগ্রহ দৃষ্টি নেই। ধরো রাহু, তার দৃষ্টি পড়লে, কেতুর দৃষ্টি পড়লে, কেতুর কোনো দৃষ্টি নেই, এবং শনির পাপগ্রহ হচ্ছে রাহু, কেতু, শনি, সক্ষেত্রে আবার অনেক সময় সময় ক্ষেত্রে রবিকে ধরা হয়, কিন্তু মেন হচ্ছে কি একা নিজে নিজের ঘরে বসে থাকলে সে বলবান। সেইভাবে বৃহস্পতি থাকলে আপনি ভাগ্যবান। এটা ত্রিকোণ, লগ্ন থেকে ত্রিকোণ ধরা হয়। তাহলে এখানে কেন্দ্র কাকে বলবো? কেন্দ্র এক চার সাত দশ যদি বৃহস্পতি আপনার লগ্নে বসে থাকে, আগের জন্মের পূর্ণ ফল আপনি অভাগ্যবান। কিন্তু ডিগ্রি দশ থেকে এগারো বা নয় দশ ঠিক আছে, পনেরো ষোলো আঠেরো কুড়ি হয়ে গেলে সেই বৃহস্পতির ক্রিয়াকার্য নষ্ট হয়ে যাবে। যদি বৃহস্পতি অশুভ নক্ষত্র বসে থাকে তারও ক্রিয়াকার্য নষ্ট হবে। নক্ষত্র নিয়ে আমি কিছু জানাবো আবার। এই যে শুক্র আছে, শুক্র হচ্ছে কি ভোগবিলাসী এবং সুখের সুখদাতা। শুক্র কিন্তু সুখহীন করে দেয়। শুক্র যদি লগ্ন থেকে আপনার এই ন নম্বর ঘর, যদি এটা বৃহস্পতির ঘর হোক, কিন্তু বৃহস্পতির ঘর হলেও আপনার শুক্র আপনার সুখ দান করবে, ভাগ্য মানে ভাগ্যবান করে তুলবে আপনার। কেন শুক্র হচ্ছে কি সুখদাতা, শুক্র দৈত্য গুরু শুক্রাচার্য, এবং শুক্রের সৌন্দর্য বাড়ি, বিলাসিতা, জবনিক সুখ, এবং শুক্রের যত রকমের সুখ আপনি পাবেন শুক্র যদি এই ভাগ্যের ঘরে বসে বা শুক্র যদি কেন্দ্রে বসে, কেন্দ্র বলতে কি লগ্ন বসতে পারে, তার মধ্যে একটা লগ্নে ভাবে শুক্র বসলে যেমন বৃহস্পতির ক্ষমতা, শুক্র এরকম খুব পাওয়ারফুল একটি গ্রহ, তার ভোগ বিলাস সুখ শান্তি, কিন্তু লগ্নে শুক্র একটা নেগেটিভ দেয় কি হয়, একের অধিক সম্পর্ক হতেই পারে, সেটা লুকিয়ে। কিন্তু শুক্র যদি ন নম্বর ঘরে বসে থাকে আপনি ভাগ্যবান হবে। তাহলে বৃহস্পতি আর শুক্র বেশিরভাগ ক্ষেত্রে ন নম্বর ঘরটা ভাগ্যের ঘর বলা হয়, ভালো ফল দেবে। দ্বিতীয়, যদি এই শুক্র সপ্তমে সক্ষেত্র মানে এটা তুলা রাশির ঘর বসে থাকে তাহলে সেটাও ভাগ্যবান। এই শুক্র যদি দশ নম্বর বসে থাকে, এটা কুম্ভ রাশির ঘর, কিন্তু এখানে শুক্র যথেষ্ট কেন্দ্র হিসাবে ভালো ফল দেবে, আপনি ভাগ্যবান হবেন। তেমনই শুক্র বৃহস্পতি কেন্দ্রে বা ন নম্বর ভাগ্যের ঘরে বসে থাকলে আপনার ভাগ্যবান করে তুলবে, বিভিন্ন ক্রিয়াকার্য মনের ইচ্ছা আকাঙ্ক্ষা অবশ্যই গড়ে তুলবে। তার সাথে বলি, এই যে লগ্ন থেকে লগ্ন কিন্তু বলবান হতে হবে। এটা মেষ লগ্ন, যদি এখানে রবি পঞ্চমে বসে আছে মানে পঞ্চম ঘরটা হলো পিতার নিজের ঘর, এখানে রবি হচ্ছে কি যদি মেষে বসে কিন্তু সেই লগ্ন বলবান হবে। এই রবি যদি ধরা যাক এই রবি এখানে এখন বসে আছে, এই রবি রবি যদি এইখানে বসে তাহলে অবশ্যই লগ্ন বলবান হবে। তার সাথে বৃহস্পতি যদি ন নম্বর ভাগ্যের ঘরে বসে আপনার ভাগ্যবান অবশ্যই মিলাবেন, নিজেই ভাগ্যবান। বা শুক্র বসে আছে, সক্ষেত্র শুক্র হচ্ছে সক্ষেত্রের ঘর নয়, এটা হচ্ছে কি বলা যায় বৃহস্পতির ঘরে শুক্র মানে একটা বিপরীত ঘর, মানে শত্রুর ঘর। কিন্তু এখানে ভাগ্য হিসাবে ধরতে গেলে ন নম্বর ঘর যেখানে পুরো আমার লগ্ন যেখানে হোক সেইভাবে শুক্র অবশ্যই ভালো দান ভালো ফল দান করবে শুক্র। এবার ক্ষেত্র বিনিময় কেন বলা হয়? বৃহস্পতির ঘরে এখানে শুক্র যদি এখানে ন নম্বর আসে, ধনুরাশির ঘরে আসে, তাহলে ক্ষেত্র বিনিময় হয়। কিন্তু আবার লগ্ন যদি চেঞ্জ হয়ে যায়, মানে এখানে লগ্ন হলো, তাহলে এখানে লগ্ন সপ্তম অষ্টম নবম, এখানে বৃহস্পতি বসে নিজের ঘর, তেমনই লগ্নটা কোন ঘরে বসে আছে সেইভাবে অবশ্যই ভাবটা দেখতে হবে। লগ্ন ভাব মানে লগ্ন কোন ঘরে বসে আছে, তেমনই তার উপরে নির্ভর করে এই বৃহস্পতি বা শুক্রের ফলদান। কিন্তু বৃহস্পতি দেবগুরু, ইনি দৈত্যগুরু, দুজন দুজনের বিপরীত শক্তি, কিন্তু দুজন শুভ পাওয়ারফুল গুরু। ইনি হচ্ছে ব্রাহ্মণ, ইনিও ব্রাহ্মণ জাতি। তাই এই যে শুক্র ভোগী গ্রহ, বৃহস্পতি হচ্ছে জ্ঞানকারক গ্রহ এবং অর্থপ্রাপ্তি, ইনিও অর্থপ্রাপ্তি। এবার দুটো গ্রহ ভাগ্যের ঘর কেন্দ্র আর লগ্ন বলবান থাকলে আমরা ভাগ্যবান যোগ অবশ্যই হবে। নিজের কুণ্ডলী খুলে দেখুন, অন্যকে শেয়ার করুন যে আপনার ভাগ্যবান যোগ আছে কি না। ভালো থাকুন, নমস্কার।